আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেড়াতে এসেছিলাম খালামণির বাড়িতে বানাসোয়া গ্রামে। বেড়াতে আসার পর কাজিনরা জোর করে সন্ধ্যার পরে নিয়ে গেল গুমতি কফি হাউজে। এই গুমতি কফি হাউজের রাতের সৌন্দর্য বলে আপনাদেরকে শেষ করা যাবে না। আপনারা যারা কুমিল্লা শহর থেকে একটু দূরে থাকেন, আপনাদেরকে আসলে লোকেশনটা বলে দিচ্ছি কিভাবে আপনারা এই গুমতি কফি হাউজে আসতে পারবেন। পালপাড়া ব্রিজ থেকে হাতের ডান দিকে গেলেই আপনারা বানাসোয়া গ্রামে ঢুকতে পারবেন। এই বানাসোয়া রেল লাইনের কাছেই হচ্ছে গুমতি কফি হাউস, যেটা হচ্ছে বানাসোয়া বাজারের একটু আগে। যারা কিছুদিন পূর্বে বা বেশ কয়েক মাস পূর্বে গিয়েছিলেন গুমতি কফি হাউজে, তারা কিন্তু এখন চাইলে আবার যেতে পারেন। কারণ কেন জানেন? কারণ এখন অনেক সুন্দর করে গুমতি কফি হাউসটা সাজিয়েছে। দিনের সৌন্দর্য থেকে রাতের সৌন্দর্য গুমতি কফি হাউজের মারহাবা, জাস্ট অসাধারণ। আপনারা গেলে চেষ্টা করবেন যে একটু সন্ধ্যার পরে যাওয়ার জন্য। এত সুন্দর চারিদিকে লাইটিং, ওই গুমতি কফি হাউজের সৌন্দর্য দ্বিগুণ হারে বৃদ্ধি করে ফেলেছে। খাবার দাবারের মান নিয়ে আপনাদেরকে আপডেট দিতে পারছি না। আমরা চারজন গিয়েছিলাম সব কাজিন সহ, তো আমরা কোল্ড কফি অর্ডার করেছিলাম, যদিও একটু দেরি হয়েছিল আমাদেরকে সার্ভ করতে, কিন্তু কোল্ড কফিটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল যখন হচ্ছে যে রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছিল, আর ট্রেনের শব্দটা, দেন হচ্ছে চারিপাশের পরিবেশ মিলিয়ে পাশে গুমতি নদী, ওফ সেরা একটা পরিবেশ ছিল। তো আমার নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।